আমাদের নরসিংদী জেলার শিবপুর উপজেলার কুন্দারপাড়ার সোনাইমুড়ির সেই লাল পাহাড়। হাতি সাবান লিখে পিছনের এই বড় সাইনবোর্ডটা দেখেই চিনে ফেলেছেন যে এই জায়গাটা কোথায়, নরসিংদীবাসী যারা আছেন বিশেষ করে। এই জায়গাটি অবস্থিত ঢাকা টু সিলেট মহাসড়কের ঠিক পাশটায়। নরসিংদী থেকে যেতে রাস্তার এক পাশে এই লাল টিলাটা আর আরেকটা পাশে হচ্ছে সোনাইমুড়ি যে পার্কটা বলে ওই পার্কটি। এই জায়গাটির সৌন্দর্য অনেক বেশি। আমরা মূলত গিয়েছিলাম সোনাইমুড়ি পার্কের একটা ভিডিও নিব আমি আর আপু মিলে। তো ওইখানে গিয়ে দেখি যে পার্কটি বন্ধ হয়ে গেছে, গাছগাছালি একদম খারাপ অবস্থা হয়ে আছে। তারপরে চেয়েছিলাম ভিতরে গিয়ে একটা ভিডিও নিব, যেহেতু আমরা দুইটা মেয়ে গিয়েছিলাম ভয়ে আর যাওয়া হয়নি। ওইখান থেকে বের হয়ে চলে আসি এই সুন্দর পাহাড়টিতে। সোনাইমুড়ি যে পার্ক আছে এটা থেকেও কিন্তু অনেক বেশি সুন্দর এই পাহাড়টি। এখানে উঠতেছিলাম আর মনে হচ্ছিল যে আমি সিলেটে চলে আসছি, এই জন্য ক্যাপশন দিয়েছিলাম যে এখানে গেলে আপনি সিলেটের ফিল পাবেন। আমাদের নরসিংদী জেলার শিবপুর উপজেলার অনেক জায়গায় আছে এমন সুন্দর সুন্দর ছোট ছোট পাহাড় রয়েছে, যেগুলোকে আমরা পাহাড়ি এলাকা বলে চিনে থাকি। শিবপুর উপজেলাবাসী পাহাড়ি এলাকার কারা কারা আছেন একটু মুখখানা দেখি আপনাদের কমেন্টে। আপনাদের সাথে পরিচিত হয় এবং আপনাদের এলাকায় দেখার মতো এমন সুন্দর সুন্দর কিছু জায়গার নাম জানি। আজকের ভিডিও এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।